রেস্টুরেন্টে মিট বক্সটা খাওয়ার পরে আমার মনে হলো এই মিট বক্সটা আমরা বাসায় মাত্র ১০০ টাকার কম খরচ করে বানিয়ে নিতে পারবো। আসসালামু আলাইকুম সবাইকে, rannabannaebongami channel থেকে আজ আপনাদের সাথে এই মিট বক্সটার রেসিপি শেয়ার করব। তো প্রথমেই এই জন্য আমি একটা চিকেনের 4 টুকরা এক টুকরা নিয়ে নিয়েছি, কিউব করে কেটে নিয়েছি চিকেনটা। এরপরে আমি ম্যারিনেট করে নিব। 1 চামচ সয়া সস দিয়েছি, আদা রসুন বাটা আধা চামচ, আধা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে আমি মাংসটা এবং 1 চামচ টমেটো সস দিয়েছি, দিয়ে আমি মাংসটা ম্যারিনেট করে নিব। এরপরে আমি নিয়ে নিয়েছি বড় মাপের একটি আলু, আলুটাও কিউব করে কাটা এবং আমি আলুটা সেদ্ধ করে নিব 70%-এর মতো। আমি কেন ১০০ টাকার কম বলেছি আমি আপনাদের ক্যালকুলেশনটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। একটা ব্রয়লার মুরগি যদি হয় ২৫০ টাকা, তো 4 ভাগের 1 ভাগের দাম পড়ে প্রায় ৬৫ থেকে ৭০ টাকা, আলু ১০ টাকা। তো আর বাকি মশলা আমরা যারা খেতে পছন্দ করি আমাদের বাসায় অ্যাভেলেবেল থাকে, তো এই জন্য আর কি বললাম ১০০ টাকার কম খরচে আমরা এটা বানিয়ে ফেলতে পারবো। এরপরে আমি আলুটা সেদ্ধ করা হয়ে গেলে আলুটা আমি ভেজে নিলাম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো করে। পরে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দেখেন আমি ভাজাভাজি করে নেব একেবারে, একটু যাতে কালারও হয়ে যায়, আবার চিকেনটা এই পানিতেই সেদ্ধ হয়ে যাবে। তো এর ফাঁকে আমার আলুটা যেহেতু ভাজা হয়ে গেছে, আমি আলুটাতে একটু চটপটি মশলা মাখিয়ে নিলাম। এই জন্য আমার মিট বক্সের টেস্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল। তো আমরা সবসময় চেষ্টা করব বাসায় কম খরচে সুন্দর সুন্দর খাবার খাওয়ার জন্য, যেটা বেশি হেলদি আমাদের জন্য। চিকেনটাও আমার রেডি হয়ে গিয়েছে। দেখেন আমি এখন একটু ভাজা ভাজা করে নিব চিকেনটা, করে আমরা হচ্ছে এখন মিট বক্সটা রেডি করে নিব। মিট বক্সটা রেডি করতে প্রথমে আমাকে লাগবে হচ্ছে চিকেন। আমি এক লেয়ারে চিকেন দিয়েছি, এরপরে মেয়োনিজ দিয়েছি, টমেটো সস দিয়েছি, এরপরে দিব আলু। আলুগুলো লেয়ারে সাজিয়ে দিব, দিয়ে সেমভাবে টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে দিব, এরপরে আবার চিকেন দিব। তো ঠিক এইভাবে আমরা লেয়ার লেয়ার করে এবং মজা করে বেশি করে সস এবং টমেটো সস এবং মেয়োনিজ দিয়ে আমরা এটা রেডি করে নিব। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন, লাইক শেয়ার ও কমেন্ট করবেন। দেখেন আমার মিট বক্সটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে এবং আপনারা চাইলে আর একটু বেশি করে সস এবং দিতে পারেন। যতটা সস এবং মেয়োনিজ দেবেন এটা খেতে ততটাই মজা লাগবে। আর homemade food always best food. তো দেখেন আমার মিট বক্সটা রেডি হয়ে গিয়েছে। এই যে আমি সার্ভ করে নিলাম। কত কম খরচে আমরা বাসায় বসে করে নিতে পারি। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।